আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই এখন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমের জেলি, ম্যাঙ্গো জেলি রেসিপি। আর এর জন্য আমি এখানে আম এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর এই জেলি তৈরি করার জন্য আমার একটি আপেল লাগবে। অবশ্যই মাঝারি সাইজের একটা আপেল নিয়ে নেবেন। আমের জেলি তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপেলের কার্যকারিতা খুবই, এই আপেলটা দেওয়ার কারণে আপনার আমের জেলিটা কিন্তু অনেকটা পুষ্টিকর হবে। আর এটা কিন্তু জেলির যে প্রভাবটা সেটা ধরে রাখতে সহায়তা করে। আর এই আপেল দেওয়ার কারণে কিন্তু জেলির কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে। আমরা অনেকেই জানি আপেল কিন্তু সিদ্ধ করলে কালার চেঞ্জ হয়ে যায়, তাই এটা আমের সাথে দেওয়ার কারণে আমের কালারটা আরেকটু ব্রাউন কালার হয়ে যায়, খুব ভালো লাগে দেখতে। আর আপেলটা দেওয়ার কারণে আমটা ঘনত্ব বাড়াতে আপেল সাহায্য করে। এভাবে করে আপেলগুলো কুচি করে কেটে নিচ্ছি। আর আম আপেল একসাথে দিয়ে ব্লেন্ড করে নেব। ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। একটা আপেলই যথেষ্ট। আমি ওইখানে তিনটে আম নিয়েছিলাম, আর তিনটে আমের সাথে আমি এখানে একটা আপেল দিয়ে দিচ্ছি। একটা আপেল দিয়ে এই আমের সাথে এগুলো পেস্ট করে নেব ব্লেন্ডারে দিয়ে। খুব ভালো করে পেস্ট করতে হবে যাতে কোনো প্রকার গুটি না থাকে। এবার আমি এগুলো ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি ব্লেন্ড করা ম্যাঙ্গো আপেল দিয়ে একটু ছেঁকে নেব, কেননা আমের মধ্যে অনেক সময় আঁশ থাকে আর আপেলের যে উপরে খোসাগুলো আছে এগুলো ছোটো ছোটো হয়ে অনেক সময় বাজে, তাই এভাবে করে ছেঁকে নিয়েছি, তাহলে আর কোনো কিছুতে আটকাবে না। দেখুন এতটুকু আঁশ বেরিয়ে এসেছে আম থেকে, আর এর মধ্যে কিন্তু আপেলের খোসাগুলো আছে, ছোট ছোট দানা হয়ে রয়ে গিয়েছে। তো এবারে আমি আমের যেই পিউরিটা আছে ওইটা দিয়ে কিন্তু আমি জেলি তৈরি করে নেব। এখানে মোটামুটি দেড় কাপের মতো পিউরি পেয়েছি। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি আমের পিউরিগুলো দিয়ে দিয়েছি। এবারে দশ মিনিটের মতো জাল করে নেব মাঝারি আঁচে। আমের পানিটা কিছুটা শুকিয়ে আসলে তারপর কিন্তু এর মধ্যে চিনি এড করতে হবে। এর আগে আমেরটা অবশ্যই জাল করে নেবেন, যাতে করে এর মধ্যে থাকা এক্সট্রা পানিগুলো চুষে যায়। তো এটা কিন্তু ফুটতে শুরু করেছে। আমি এখানে খুবই অল্প পরিমাণে তৈরি করছি, জাস্ট বাচ্চারা রুটি দিয়ে খাওয়ার জন্য বা বিকেলের নাস্তা বলুন, আর স্কুলে টিফিন নেওয়ার ক্ষেত্রে এই জেলিটা কিন্তু খুবই কার্যকরী। আর এটা খুবই পুষ্টিকর একটি খাবার, ঘরোয়া উপায়ে তৈরি। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবেন। এবার আমি এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপের চাইতে একটু বেশি, এক কাপের চাইতে কম। যেহেতু আমটা মিষ্টি আর আপেলটাও মিষ্টি, তাই এত পরিমাণে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এতটুকু চিনি দিলে যথেষ্ট হবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু চিনির পরিমাণ কম বেশি দিতে পারেন, যদি মিষ্টি বেশি খেতে না চান। এবার চিনি দেওয়ার পর কিন্তু ধীরে ধীরে জেলির কালারটা চেঞ্জ হয়ে যাবে। চিনি দিয়ে এভাবে করে নাড়তে থাকতে হবে যাতে করে পাত্রের গায়ে কোনোভাবেই জেলটা লেগে না যায়, তাহলে কিন্তু পোড়া গন্ধ বলবে আর খেতে ভালো লাগবে না।
কালার কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা এভাবে করে কিন্তু বাড়িতে জেলি তৈরি করবে। আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা চ্যানেলটা প্রথম দেখছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবারে এর মধ্যে আমি এক টেবিল চামচের মতো লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়ার কারণে কিন্তু এটা অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রাখতে সহায়তা করবে আর স্মেলটাও ভালো আসবে। যেহেতু আমি এটার মধ্যে কোনো প্রকার কোনো বাইরের কেমিক্যাল ব্যবহার করছি না, তাই ঘরোয়াভাবে যতটা সম্ভব মজাদার করে জেলিটা তৈরি করছি। আর যাতে ফ্রিজে সংরক্ষণ করে রাখলে কোনোভাবে নষ্ট না হয় সেই জন্যই কিন্তু আমি লেবু রসটা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত না একদম গাঢ় গাঢ় হয়ে যাবে। তো যখন এরকম ঘন হয়ে যাবে তখন খুন্তি দিয়ে নেড়ে উপর করে করে দেখতে হবে কতটা ঘন হয়েছে। এভাবে ধরলে যেহেতু পড়ে যাচ্ছে তো এটা আরও ঝাল করতে হবে। খুব বেশি সময় লাগে না আমের এই জেলিটা তৈরি করতে, কিন্তু মজা কিন্তু খুবই মজা। এবারে কিন্তু জেলিটা মনে হয় পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে, তো আমি একটু চেক করে নেব। আমি একটা প্লেটের মধ্যে একটু জেলি নিয়ে নিচ্ছি। তো আমার লাইটের লাইটটা একটু বেশি হোয়াইট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি দেখাতে পারছি না, তো আপনারা এভাবে করে ট্রাই করবেন। এভাবে জেলিটা নিয়ে কাত করলে যদি জেলিটা ছড়িয়ে না যায় তাহলে বুঝতে হবে পারফেক্টভাবে জেলি তৈরি হয়ে গিয়েছে, বা মাঝখান দিয়ে আঙুল দিয়ে দাগ কেটে দিতে পারেন। যদি দুটো দাগ একসাথে মিলিয়ে না যায় তাহলে বুঝতে হবে এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো আমার জেলিটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমি এটা নামিয়ে নেব চুলা থেকে। আর একটা পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটির মধ্যে আমি কিছুটা জেলি মাখিয়ে দেখিয়ে দিয়েছি, দেখতে কতটা ভালো লাগে আর খেতে তো মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। আমি জেলিটা লাগিয়ে দিচ্ছি, গরম গরম আছে তাই এক পিস জেলি লাগিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রিজে রেখে ঠান্ডা করলে কিন্তু আরও বেশি টেস্ট হয়, আরও বেশি ঘন হয়ে যায়। জাস্ট ভিডিও করার জন্য আমি এক পিস পাউরুটি আপনাদেরকে এরকমভাবে মাখিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, এটা খেতেও
অনেক মজা লাগে। তো আমি অল্প তৈরি করেছি, তাই একটা ফ্রিজের মধ্যে ফ্রিজে সংরক্ষণ করে রাখছি, বাচ্চারা খেয়ে নেবে। আপনারা বেশি তৈরি করলে কাচের জারে সংরক্ষণ করে রাখতে পারেন সারা বছরের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। নেক্সটে যে ভালো কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের সামনে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।